একটা সুবিধা হয়েছে যে আমাদের সবাই সভাপতি নাই বা সভা প্রধান নাই, ফলে যারা উপস্থিত আছে তারা সবাই মাননীয়। তাদের আপনাদের শুভেচ্ছা জানিয়ে অল্প সময়ের জন্য আমি আমার কথা শুরু করছি। রাখাল রাহার চিন্তাভাবনার সঙ্গে আমি বহুদিন ধরে পরিচিত। ইনফ্যাক্ট তার লেখা প্রবন্ধের উপর আমি অনেকগুলো সভায় আলোচনাও করেছি এর আগে। কিন্তু আমাকে বলতেই হচ্ছে, যে কোনো কারণেই হোক, হয়তো এরকম বলা যাবে যে ছাত্র জনতার জুলাই অভ্যুত্থানের বিশেষ পটভূমিতে আজকে তিনি এই সংক্ষেপে যেই বক্তৃতা অথবা লেখা বা বক্তব্য উপস্থাপন করেছেন, এটা অসামান্য হয়েছে। আমি জানি না আপনারা শুনে কতটা বুঝতে পেরেছেন। আমি দুই তিনবার পড়ে এই বিষয়ে নিশ্চিত হয়েছি যে এখানে এমন কতগুলো কথা আছে যেগুলো এই ভঙ্গিতে এমনকি রাখাল রাহাও এর আগে কখনো বলেননি। এটা একটা মানে অনেকগুলো পয়েন্ট তার পুরনো, আমি এগুলোর সঙ্গে পরিচিত এবং দুই একটার সঙ্গে ক্রমাগত ভিন্নমত পোষণ করে আসছি, আজকেও বলবো। কিন্তু এটার সামগ্রিক উপস্থাপনাটা অসাধারণ হয়েছে। আমি আশা করছি যে আমাদের জুলাই গণপরিসরের ফেসবুক পেজে এটা আপলোড করা থাকবে। আশা করছি রাখাল রাহা অমত করবেন না, আপনারা সেখানে যারা পান নাই তারা ব্যাপারটা দেখবেন। যদিও তিনি বলেছেন যে এখানে শিক্ষার যে প্রাত্যহিক রুটিন কাজগুলো আছে সেগুলো সম্পর্কে তিনি আলোকপাত করবেন না, কিন্তু আমরা বুঝতে পারছি যে তার এই প্রস্তাবনার মধ্যে যেটা অনেকাংশেই মূলনীতি সংক্রান্ত, অনেকাংশেই দার্শনিক, শিক্ষা দার্শনিক এবং তার চেয়ে গুরুত্বপূর্ণ বাংলাদেশের শিক্ষা সংক্রান্ত গত 53 বছরের যে ইতিহাস, সেই ইতিহাসের সঙ্গে গভীরভাবে সম্পর্কিত, সেই প্রস্তাবে আসলে বাস্তবে কি করতে হবে তারও যথেষ্ট পরিমাণ সরাসরি এবং পরোক্ষে ইঙ্গিত, ইশারা বা বক্তব্য আছে। একদম প্রথম পয়েন্টে তিনি বলছেন যে আমাদের শিক্ষার মুমূর্ষু দশা। এটা আমরা বুঝবো কিভাবে? আমরা বুঝবো আন্তর্জাতিক পরিমণ্ডলে শিক্ষা সংক্রান্ত যে কোনো তালিকা দেখলে। ঠিক এখনই এই হলে বসে আপনি সার্চ করেন, ইনোভেশন তালিকায় বাংলাদেশের অংশ কত, উচ্চশিক্ষায় বাংলাদেশের তালিকায় কত নম্বরে আছে, ইংরেজি ভাষার জ্ঞানে কত নম্বরে আছে। আমি এটা বহু বক্তৃতায় বলেছি যে এটা আমাদের জন্য লজ্জার কারণ হবে যে ব্যাপক পরিমাণ ইংরেজি প্রবণতার পর 82টি অ-ইংরেজ জাতির ইংরেজি ভাষায় দক্ষতার যে তালিকা আছে সেখানে বাংলাদেশের স্থান 82, নেপালের 80। Search just in this moment.
তার মানে রাখাল রাহার এই বক্তব্য আসলে খুবই, আপনি যে কোনো তথ্য দিয়ে সাবস্ট্যান্সিয়েট করতে পারবেন, অনলি সাব সাহারান কয়েকটা দেশ ছাড়া আর সবগুলো দেশের চেয়ে বাংলাদেশের অবস্থান নিচে। আপনি যে কোনো তালিকা দেখবেন। রাহা বলছেন যে আমাদের 4 ধাপে পরিকল্পনা করতে হবে, সেটা আমরা মুখে জানি, মুখে বলি, জ্ঞানে জানি, কিন্তু বাস্তবে আমাদের এখানে শিক্ষা সংক্রান্ত যে আলোচনা হয় সে আলোচনা প্রধানত হয় চতুর্থ ধাপে গিয়ে। রাখাল রাহা পরের অংশে অনবরত বিভিন্ন পয়েন্ট এটা বলেছেন যে দীর্ঘমেয়াদে কি চাই আমরা, সেটাই আসলে আমরা সব শিক্ষা সংক্রান্ত আলোচনায় আলোচনা করে থাকি। যেমন সেটা কি, রাখাল রাহা পরে কয়েকটা পয়েন্ট বলেছেন যেগুলো 1972-73 সাল থেকেই আমরা বলে এসেছি, একদম পরের ধাপ কিভাবে আমরা আস্তে আস্তে আগাবো এই বিষয়ে আসলে আমাদের আলোচনা খুব কম হয়েছে, একদম হয় নাই তা বলবো না, কিন্তু খুব কম হয়েছে। শিক্ষার কয়েকটা ধারার কথা বলেছেন এবং আমাদের ভাবার জন্য এই যে নতুন ক্যাটাগরি রাহা করলেন এটারও গভীর তাৎপর্য আছে বলে মনে করি। একটা হলো সরকার খুবই শিথিল অর্থে ভদ্রলোক নিয়ন্ত্রিত ধারা। এই খেয়াল করবেন, এই ধারার তালিকায় রাখাল রাহা কিন্তু আলিয়া মাদ্রাসা ঘেরে গেছেন। That's marvellous, brilliant, যে এটা সরকার নিয়ন্ত্রিত। কিন্তু আমাদের এখানে মেইন স্ট্রিম ডিসকোর্সে ফর লং টাইম এই ব্যাপারটা যে এইভাবে দেখতে হবে, এই কাণ্ডজ্ঞানই আমাদের আসলে শিক্ষাতাত্ত্বিকটা দেখার নাই। তার মানে পরের অংশটা, মানে যেটা রাখাল রাহা বলছেন সমাজ নিয়ন্ত্রিত, প্রধানত যে সমাজ ডোনেট করে, একটা সামাজিক বন্দোবস্তের মধ্যে, চুক্তির মধ্যে ব্যাপারটা চলে। এই দুই ভাগে ভাগ করাটা খুব জরুরি। এবং রাহা তার প্রথম থেকে শেষ পর্যন্ত এই কথা বারবার বলছেন যে আমাদের 3 কোটি যে শিক্ষার্থী আছে, আমাদের শিক্ষা সংক্রান্ত যে কোনো ভাবনা তো এইভাবেই হওয়া উচিত, একটা ইনক্লুসিভ হয়েতে, যে আমরা যখন শিক্ষা নিয়ে ভাববো। আমি এরকম বহু শিক্ষা সভায় উপস্থিত ছিলাম গত 25 বছরে, আমি নিজে বক্তা ছিলাম কিংবা শ্রোতা ছিলাম, যেখানে আমাদের শিক্ষা সংক্রান্ত বক্তারা আমাদের মাদ্রাসার কতগুলো স্ট্রিম আছে এটা না জেনেই বাংলাদেশের শিক্ষা সংক্রান্ত বক্তৃতা দিয়েছেন। আমি কয়েকজনকে সামনে বলেছি যে আপনার তো আসলে এই বিষয়ের খোঁজখবর নিয়ে তারপর আসা উচিত, এর বাইরে আপনি আসলে কিভাবে শিক্ষাতাত্ত্বিক হন যে আপনি ধারাগুলোই জানেন না। ফলে এই যে ইনক্লুসিভ একটা ব্যাপার এবং ক্যাটাগরিতে রাখাল রাহা যে প্রস্তাব করছেন, আমি আশা করছি এটা আগামী দিনগুলোতে যারা এই বিষয়ে কাজ করবেন তাদের জন্য উপকারী হবে। 4 নাম্বার পয়েন্টে রাখা বলছেন যে শিক্ষার সকল ধারা উপধারা একত্রীকরণের একটা ইউটোপিয়া।
গুড অবজারভেশন, যে এটা আমাদের শিক্ষা চিন্তার প্রধান ব্যাপার, যেটা ইউটোপিয়া, এবং একটা ইউটোপিয়া থাকতে পারে, আদর্শ থাকতে পারে, কিন্তু সেটা তো সবচেয়ে দীর্ঘমেয়াদী, সবচেয়ে চূড়ান্ত, আমার লক্ষ্য হলো সেখানে পৌঁছা। কিন্তু রাহা পরিষ্কার বলছেন, এবং আমরা সবাই জানি যে এই ঘোষণাটা 53 বছর আগে দেয়া হলেও এটার পক্ষে যে লোকে কাজকর্ম করছে না, সেটা কিন্তু খুব বেশি পরিমাণে বলা হয় নাই। বলা হয় নাই বলে 53 বছর পরও আমাদের অবস্থা একই জায়গায় আছে এবং আমরা এখনও ইউটিউবের মধ্যেই আছি। ফলে ওই যে কর্মপ্রণালী ঠিক করা, ওই ব্যাপারটা আমরা খুব বেশি পরিমাণে করে উঠতে পারি নাই, মানে ভালোভাবে করে উঠতে পারি নাই, একদম যে কেউ ভাবে নাই ব্যাপারটা তা নয়, কিন্তু বাস্তব পরিস্থিতি হলো যে আমরা খুব কার্যকরভাবে আগাতে পারি নাই। তাহলে একই পদ্ধতির গণমুখী ও কর্মমুখী শিক্ষা, রাখালরা রাইটলি পয়েন্টেড আউট যে এর সঙ্গে যুক্ত হবে একটা হলো বিজ্ঞানভিত্তিক, আর একটা হলো কর্মমুখী। এই শব্দগুলোর মধ্যে আসলে আমরা শুধু যে আমাদের বাকোয়াজি এবং র্যাটরিকটা রেখেছি তাই না, রাখাল রাহা যথার্থই শনাক্ত করেছেন যে এটাই হলো আমাদের সমাজে এক বিপুল পরিমাণ শিক্ষার্থীকে এবং বিপুল পরিমাণ ধারাকে আদারিং করার সবচেয়ে গুরুত্বপূর্ণ বেস পয়েন্ট। মানে এই বেজের মধ্যে যেটা কর্মমুখী না, এটা বিজ্ঞান ভিত্তিক না, আদৌ বিজ্ঞান ভিত্তিক। রাখালরা বলছেন যে আসলে শিক্ষার ক্ষেত্রে বিজ্ঞান হবে সমাজবিজ্ঞান, রাইটলি পয়েন্টেড আউট। কিন্তু আদৌ বিজ্ঞান ভিত্তিক কি সেই সম্পর্কে কোনো প্রকার ডিটেইল বিবরণী ছাড়া আসলে, এবং কর্মমুখী বলতে বিশ্ববিদ্যালয়ের প্রচুর সাবজেক্টকে কিভাবে ডিল করবে এই ধরনের কোনো বাস্তব ধরনের আলোচনা পর্যালোচনা গভীরভাবে ছাড়া একদম কেউ করে নাই, সে ধরনের কোনো প্রস্তাব আমি করছি না, কিন্তু খুবই কম হয়েছে। ছাড়া ওই কর্মমুখী এবং বিজ্ঞানভিত্তিক এই দুই বর্গের অধীনে খুব সহজেই আসলে আদারিং করা গেছে বিপুল পরিমাণ শিক্ষা ব্যবস্থা এবং বিপুল পরিমাণ ছাত্রছাত্রীকে। এবং রাহা যথার্থই বলেছেন যে আমাদের এনজিও, আইএনজিও এবং গ্লোবাল নানা রেটরিক্স, গ্লোবাল নানা ডিসকোর্সেস আমাদের শিক্ষাকে, যেহেতু আমরা গরিব, যেহেতু আমাদের শিক্ষানীতির খুব ভালো স্টেক নাই, ফলে খুব বেশি পরিমাণ প্রভাবিত করে এবং সেই প্রভাবটা সম্পর্কে আমরা যদি ঠিকমতো না জানি তাহলে কিন্তু আমাদের ফলে আমাদের শিক্ষা আলোচনা খুবই মানে কথার কথাতে পর্যবসিত হবে। আপনারা অনেকেই জানেন যে বাজারে, মানে আমাদের দেশে এখন যে শিক্ষানীতিটা আছে এটার একদম বাইরে গিয়ে, এটাকে কোনো প্রকার পাত্তা না দিয়ে কিন্তু বিশ্ব ব্যাংকের প্রজেক্ট আকারে আমাদের এই গত 3-4 বছরের অতি বিতর্কিত আমাদের যে নতুন কারিকুলাম, এই কারিকুলামটা হয়েছিল।
এটা কিন্তু একেবারেই আমাদের আগে যে শিক্ষানীতি চালু আছে তার সঙ্গে সম্পর্কিত না, এটাও কিন্তু প্রজেক্ট। আমাদের এখানে শিক্ষা হলো বাংলাদেশ রাষ্ট্র বহুদিন ধরে প্রজেক্টে চলে, গত 12-13 বছর এটা মহামারী আকার ধারণ করেছে এবং আমাদের এন্টায়ার শিক্ষা ব্যবস্থা কিন্তু প্রজেক্ট। এই প্রজেক্টের কারণেই কিন্তু পাঠ্যপুস্তক 10% 20% রূপান্তর করতে আপনারা দেখবেন না। ও সবসময় পাঠ্যপুস্তক নতুন করে, ওর ধান্দাটাকে ও সবসময় অলওয়েজ নতুন, মানে এর চেয়ে ফাঁসি কি কাজ তো আর হতে পারে না। একটা পাঠ্যপুস্তক 10% করে চেঞ্জ হবে, 10 বছর পরে নতুন একটা চেহারা দাঁড়াবে। আমি আজকে যদি সিদ্ধান্ত নিই যে পাঠ্যপুস্তক এরকম করব, আমি প্ল্যান করবো 10 বছরের, এটা 10% 20% আস্তে আস্তে এগিয়ে একটা সমঝোতার ভিত্তিতে সবার পরিচিতির ভিত্তিতে আগাবে। আপনি এখানে কখনোই দেখবেন না, এখানে প্রত্যেক নতুন লেখক, প্রত্যেক বইয়ে দেখবেন নতুন নতুন লেখক। কারণটা কি? একটা নতুন বই মানে একটা নতুন প্রজেক্ট, একদম টপ টু বটম সবার জন্য টাকার ভাগাভাগি। তার মানে হলো এই যে ব্যাপারটা, এই পুরো ব্যাপারটা যদি আপনার মাথায় না থাকে, রাখালরা যথার্থই বলেছেন এটা কিন্তু শিক্ষার সব ধারার ক্ষেত্রে প্রযোজ্য এবং এটা মাদ্রাসা শিক্ষার ক্ষেত্রে প্রযোজ্য। মাদ্রাসা শিক্ষায় ব্যাপারটা হয়তো ইউএন বডির মাধ্যমে কম হয়, কিন্তু অন্য নানান বডি আছে যারা এগুলো নিয়ন্ত্রণ করে। রাখালরা যথার্থ শনাক্ত করেছেন যে আমাদের দেশের ব্যাপারটা ভাবার ক্ষেত্রে আমরা খেয়াল রাখবো যে এই যে বাইরের আরোপণমূলক এনজিও, আইএনজিও, অন্য দেশ, ইউএন বডি, এগুলো কিভাবে কাজ করছে, ওটা মাথায় রেখে তারপর আপনি প্রস্তাব দিতে পারবেন। না হয় আপনার প্রস্তাব আসলে ভুয়া, চলবে না, কাজ করবে না। পরের অংশে 7 নম্বর অংশে রাখাল রাহা যে বিষয়ে তার সঙ্গে আমার দীর্ঘদিন বিতর্ক চলে আসছে সেই প্রস্তাবটা করেছেন। তিনি বলছেন যে এই মেইন স্ট্রিম শিক্ষা ধ্বংসের ব্যাপারটা পরিকল্পিত। তার মানে এখানে এক ধরনের যাকে আমরা বলি কনস্পিরেসি থিওরি, এটা আছে। আমি আমার যাবতীয় চিন্তা এবং পর্যালোচনায় এই ব্যাপারকে এড়িয়ে চলি, কনস্পিরেসি থিওরি দিয়ে আমি কিছুই ব্যাখ্যা করি না। ফলে আমি বলবো, যদি আমি এটাকে বলি যে প্রভাবশালী ডিসকোর্স দ্বারা পরিচালিত, যেটা রাখালরা পরে ব্যাখ্যা করেছেন তার ফিলোসফিক্যাল অংশে, যেটা আসলে আমাদের জন্য খুব সুবিধাজনক হয় নাই। টানা 53 বছর ধরে আমরা দেখতেছি যে এটা আসলে ক্রমাগত অবনতির দিকে যাচ্ছে। 8 এবং 9 নম্বরে রাহা অবস্তুগত সম্পদ হিসেবে শিক্ষা থেকে চিহ্নিত করে ভালো কাজই করেছেন এবং পশ্চাৎপদ কথাটা দুঃখের সঙ্গে বললেও আমি সাধারণত সরাসরি বলে থাকি যে আমরা আসলে তো কালচারালি খুবই ব্যাকওয়ার্ড তো বটেই, অবস্তুগত সম্পদকে চিহ্নিত করার ক্যাপাবিলিটি জনগোষ্ঠী হিসেবে আমাদের যে কম তার প্রমাণ আমরা প্রতিনিয়ত সব ক্ষেত্রে দিচ্ছি। এবং তার মধ্যেও রাখালরা ঠিকই বলেছেন, লোকে এটা বলতে সাধারণত পাঠ্যপুস্তকই বোঝে, এবং পাঠ্যপুস্তকের ক্ষেত্রে কি করে বলে যে এটা এই লেখক আছে, এই লেখক নাই।
একে বাদ দিতে হবে, একে রাখতে হবে। যেমন গত বই যারা লিখেছেন আমার কলিগ আমার কাছে বিস্তর দুঃখ প্রকাশ করেছেন যে অমুককে আমি কিছুতেই রাখতে পারছি না, কিন্তু অমুককে রাখতে হচ্ছে। আমি বলেছি যে অমুককে যদি রাখতে হয় আমি এটা ছেড়ে দেবো। আমি বলছি আপনি যথার্থ সিদ্ধান্ত নিয়েছেন, একটা খারাপ কারিকুলামের সঙ্গে কাজ করলেও আপনার এই সিদ্ধান্ত ব্যক্তিত্ব সম্পন্ন। আমি নাম বলতে পারি, কিন্তু আপনারা নাম আন্দাজ করতে পারেন, সরকারের লোকজনের নাম রাখবে। তার মানে রাহা একদম যথার্থ সাব্যস্ত করেছেন, অবস্তুগত, তার মধ্যে আবার কি ও ধরতে পারছে শুধু পাঠ্যপুস্তক, পাঠ্যপুস্তকের মধ্যে আমাদের সমাজের চাহিদা কি, ইনফ্যাক্ট আমরা সামাজিকভাবে তাই করেছি। অমুকের লেখা আছে না থাকতে পারবে না, অমুকের লেখা থাকবে, ইত্যাদি ইত্যাদি। ফলে এইভাবে আমরা দেখছি 10 এবং 10 নম্বর পয়েন্টে রাখাল রাহা একটা দারুণ প্রস্তাব তুলেছেন, যেটা একদম অপরিচিত, কিন্তু রাখাল রাহার অন্য প্রবন্ধ আমি পড়েছি। সেই পয়েন্টটা হলো যে আপনি একটা বিরাট আশা, বিরাট আকাঙ্ক্ষা, বিরাট টোপ, বিরাট লোভ দেখিয়েও আপনি শিক্ষার ধ্বংস করতে পারেন। রাখাল রাহার মাথায় নিশ্চয়ই এই পয়েন্টটা, আমি আন্দাজ করি, আমি তার মাথায় ঢুকি নাই, কিন্তু আন্দাজ করি এটা এসছে গত কারিকুলাম থেকে। গত কারিকুলামের এরা বলছে যে প্রত্যেক লোক ক্রিয়েটিভ, ফলে লাগাও পোল্ট্রি, এমন ইয়ে করো যে প্রত্যেক লোক বিজ্ঞানী হয়ে যাবে। ওরা কিন্তু এটা প্রচার করেছে। কিন্তু তার মানে ওই যে আপনার ভিতরে সম্ভাবনার কথা বলাটা, এটা কিভাবে বিপরীতক্রমে শিক্ষা ধ্বংসের সঙ্গে যুক্ত হয়ে উঠতে পারে তার দার্শনিক আলোচনা সম্ভব, কিন্তু বাস্তব উদাহরণ গত পাঠ্যক্রম। শেষে রাখাল রাহা যে একদম শেষাংশে যে ফিলসফিক্যাল আকাঙ্ক্ষা প্রকাশ করেছেন সেটা গ্লোবাল। আমি ব্যক্তিগতভাবে অত বড় উচ্চাকাঙ্ক্ষা বাংলাদেশের ক্ষেত্রে পোষণ করি না, কিন্তু এটা গ্লোবাল আকাঙ্ক্ষা যে কিভাবে আমরা এই দৃষ্টিভঙ্গি থেকে শিক্ষাকে ধ্বংস করছি। 11 নম্বর পয়েন্টে রাখাল রাহা যা বলেছেন সেটা বলে আমি শেষ করছি, আমার নিজের কোনো কথা আমি আপাতত বলছি না, সময় পার হয়ে গেছে। 11 নম্বর পয়েন্টে রাখাল রাহা যথার্থই সাব্যস্ত করেছেন যে আমাদের লক্ষ্য হবে বাংলাদেশ, আমাদের লক্ষ্য হবে বাংলাদেশের জনগণ, এবং আমরা একটা ইনক্লুসিভ নতুন আকাঙ্ক্ষার মুখোমুখি হয়েছি ছাত্র জনতার এই অভ্যুত্থানের মধ্যে। এখন বাংলাদেশে এই সময় তৈরি হয়েছে, এখন বাংলাদেশে এই সময় তৈরি হয়েছে যে আমরা শিক্ষা খাতেও ওই ইনক্লুসিভনেসের অধীনে বা লক্ষ্যে কাজ শুরু করতে পারি। ধন্যবাদ সবাইকে।